Oppo A3s 6/128 device অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4800 টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন iPhone 6 ফ্রিতে গিফট। Oppo F17 8/256 ব্র্যান্ডের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকায়। Redmi 13C 8/256 ব্র্যান্ডের ফোন মাত্র 9300 টাকা। Vivo S1, S1 Pro দুইটাই পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকা। Redmi Note 7 Pro offer পেয়ে যাচ্ছেন 7300 টাকা, গেমিং ফোন। Vivo Y11 এক চার্জে দুদিন চালাতে পারবেন, অফার পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে বৈশাখ মাসের সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, অর্ধেক দামে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আমার চ্যানেলে আপনার ভিডিও। আজকে অফারটা কেমন হবে?
আজকের অফারটা ভাই ধামাকা অফার, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
সেরা অফার।
জি ভাই, এক পিস নিলে পাইকারি নিতে পারবেন,
এক পিস নিলেও তো পাইকারি দামে। ভিউয়ার্স অবশ্য আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, একদম কিনা দামে নিতে পারবেন।
কিনা দামে নিতে পারবেন।
ওকে ভাই, কুরিয়ার পলিসি যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবে।
যে কোনো ফোন নিতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিফ্রেশ গ্যারান্টি।
আর ওয়ারেন্টি গ্যারান্টি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
হাতে ফোন পে চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে ঠিক আছে, সব অ্যাড্রেসটা বলে দেন।
শপের ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় মুভি গ্যাজেট বিডি 31-32 নাম্বার শপ, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে।
আসলে কিন্তু পেয়ে যাবেন ইমন ভাইকে। শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো লো বাজেটের ফোন দিয়ে, MI 3 464 device,
MI 3 464 device কতই পাচ্ছে ভাই আজকে?
অনলি 2600 টাকা।
আসলে মাত্র 2600 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আসলে
এই দামে কিন্তু একটা বাটন ফোনও পাবেন না, সেই ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন স্মার্টফোন অনলি 2600 টাকায়। এটা কি বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ,
বক্স চার্জার সহ আজকে কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার দেওয়া যাবে। Redmi 5 464 device, metal body, আম করা যাবে ভাই।
Redmi 5 metal body device, আম পারা যাবে আসলে।
জি ভাই, জি ভাই,
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু মেটাল বডির ডিভাইস, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছেন এই ডিভাইসটা নিতে পারেন। কতই পাচ্ছে আজকে ভাই?
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 5। এটার উপর 100 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট, 4000।
অনলি 4900 টাকায় Redmi 5 কিন্তু পেয়ে যাচ্ছেন। কিনলেই আজকে জিতবেন, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে viewers.
Oppo A3s
Oppo A3s RAM ROM কত ভাই?
6/128, অনলি 4800 টাকা।
কতই পাচ্ছে? অনলি 4800 টাকা। ভাই এই দামে দিবেন তো?
জি, কালার চাইলে কালার নেওয়া যাবে।
এই দামে দিবেন?
জি, এই দামে।
মিশা মিশা বলছেন না তো ভাই?
জি না ভাই, মিশে কেন?
অন্য অন্য শপে কিন্তু 6000 টাকা করে সেল হয়, আজকে অনলি 4800 টাকা।
4800 টাকা, অনলি 4800 টাকা, সেরা ডিসকাউন্ট, সেরা অফার,
সেরা ডিসকাউন্ট, সেরা অফার। ভিউয়ার্স অবশ্যই কিনলেই জিতবেন আজকে অনলি 4800 টাকায় Oppo A3s। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস 4800 টাকা, full box charger সহ, ফুল বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন।
full box charger সহ। Oppo A5s G 6/128, এটা পেয়ে যাবেন 5400।
Oppo A5s RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? আসলে 5400 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s।
আসলে
এই যে Oppo A3s এর এই আপডেটটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 5400 টাকা। এটা কি বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ।
কালার চাইলে কালার দিতে পারবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
আজকের সেরা অফার, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন। অনলি 5400 টাকা।
ভিভো Y93, 6/128 device, এটা পেয়ে যাবেন 5000 টাকা, অনলি 5000 টাকা।
Vivo Y93 কতই পাচ্ছে আজকে? অনলি 5000 টাকা।
জি, অনলি 5000 টাকা, এত কমে, সেরা ডিসকাউন্ট,
6/128 ডিভাইস 5000 টাকা, এত কমে ভিউয়ার্স অবশ্য কিনলেই জিতবেন কিন্তু আজকে। অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y93। এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন। এটাও কি বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
Vivo Y95, 6/128 device,
Vivo Y95 6/128 device, fingerprint সহ কতই পাচ্ছে আজকে?
জি, এটা পেয়ে যাবেন 5300, অনলি 5300,
অনলি 5300। অনলি 5300 টাকায় কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লের একটা ফোন, ক্যামেরা মোটামুটি ভালো আছে ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 5300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
5300,
র্যাম রোম থেকেও তো কিন্তু দামে কমে পেয়ে যাচ্ছেন। র্যাম রোম হিসাব করলে 6000 টাকা হয়, সেখানে অফার পেয়ে যাচ্ছেন 5300 টাকা।
5300। ভিভো Y11, 6/128 device, 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে দুদিন চালাতে পারবে।
এক চার্জে 2 দিন চালানো যাবে।
জি ভাই, এক চার্জে দুই দিন চালানো যাবে।
র্যাম রোম কত?
6/128, এটা পেয়ে যাবেন অনলি 5800 টাকা, অনলি 5800 টাকা,
কতই পাচ্ছে আজকে? অনলি 5800। অনলি 5800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11। Viewers আসলেই কিন্তু এই ফোনটা এক চার্জে 2 দিন চালাতে পারবেন। যারা কিনবেন তারাই আজকে জিতবেন। অনলি 5800 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
বক্স চার্জার সহ।
অবশ্য কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, তারপরে Vivo Y17, RAM ROM 6/128-এর ডিভাইস।
তারপর ভিভো Y17, এটাও 6/128 ডিভাইস,
হ্যাঁ, এটাও তো 5000 এমপির ব্যাটারি।
এটা 5000 এমপিয়ার ব্যাটারি, এটা পেয়ে যাবেন অনলি 6400 টাকায়।
কতই পাচ্ছে আজকে? অনলি 6400। কালার চাইলে কালার দিতে পারবেন, ফুল বক্স চার্জার সহ, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 6400 টাকায় Vivo Y17।
কালার চাইলে কালার দেওয়া যাবে, ফুল বক্স চার্জার সহ। Vivo Y19, big display big ব্যাটারির phone,
Vivo big display big battery phone কিন্তু ভিউয়ার্স। অবশ্য র্যাম রোম হচ্ছে
এটা 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন। কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
জি
অনলি 7000 টাকায় কিন্তু ভিভো Y19 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর big display big battery phone, colour চাইলে এইরকম কালারও হয় কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই কালারের মধ্যেও নিতে পারবেন।
জি,
আজকের অফার প্রাইস অনলি 7000 টাকা, বক্স চার্জার সহ।
7000। Redmi Note 7 Pro gaming phone, 6/128 device,
6/128-এর device, glass বডির একটা ডিভাইস অবশ্য। কতই পাচ্ছি?
এটা পেয়ে যাবেন 7300 টাকা।
অনলি 7300 টাকায় Redmi Note 7 Pro।
7 Pro
আর যদি ভাই আমি 7 নিই?
তাহলে 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। রেডমি নোট 7 নিলে 7000 টাকা, আর 7 প্রো নিলে 7300 টাকা। 300 টাকা বাড়ালে কিন্তু প্রো ভার্সন ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
Huawei P30 Lite, 6/128 device,
Huawei P30 Lite 6/128 device, fingerprint সহ, বক্স চার্জার সহ পাবো।
বক্স চার্জার সহ, অনলি 8000 টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি 8000 টাকা। শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, তাহলে 7800।
যান কিছুটা ডিসকাউন্ট করে দেবো, 200 টাকা ডিসকাউন্ট, 7800।
7800 টাকা হাওয়াই P30 lite কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে।
Vivo S1 8/256 device,
In display fingerprint super AMOLED display একটা ফোন, কতই পাচ্ছে আজকে?
7800 টাকা, অনলি 7800।
অনলি 7800 টাকায় কিন্তু ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, ভিভো S1 এর ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার কিন্তু পেয়ে যাবেন। আজকের offer price only 7800।
Only 7800।
In display fingerprint box charger ভিউয়ার্স, কিনলে জিতবেন।
display fingerprint, box charger সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি
7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 1 বছরের
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে, এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে, চেঞ্জ করে নিতে পারবেন।
ভিভো S1 Pro 8/128 device.
8/128-এর device এটা। এটা কিন্তু in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস। কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন 7800 টাকা।
অনলি 7800।
Only 7800 টাকা।
ভিভো S1 নিলেও 7800, ভিভো S1 Pro নিলেও কিন্তু 7800 টাকা। ইতিহাসের সেরা প্রাইস কিন্তু। অন্য দোকানে যাবেন, এই ফোনগুলোই কিন্তু 8500 9000 টাকা করে সেল হয়ে থাকে। আজকের অফার প্রাইস অনলি 7800, কিনলেই জিতবেন আজকে।
পরে আছে Redmi Note 8 gaming phone.
RAM ROM কত ভাই?
6/128।
6/128-এর ডিভাইস কতই পাবো আজকে?
এটা পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি ভাই।
ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে 200 টাকা ডিসকাউন্ট। Discount।
আজকের অফার প্রাইস অনলি 7800।
7800 টাকা।
অনলি 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 8 gaming phone, black diamond বলতে গেলে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কিন্তু ব্লু কালারও হয়, হোয়াইট কালারও হয়, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 7800 টাকা।
7800 টাকা।
কিনলেই জিতবে, কিনলেই জিতবেন।
কিনলেই জিতবেন।
বৈশাখী অফার কিন্তু ভিউয়ার্স।
Redmi 13C 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, রেডমির সব থেকে আপডেট একটা ফোন কিন্তু ভিউয়ার্স, Redmi 13C।
Update phone এটা।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি 9300 টাকা।
অনলি 9300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 13C, রেডমির সব থেকে আপডেট একটা ফোন কিন্তু ভিউয়ার্স। এটার হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 9300 টাকা। ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
Oppo F15।
Oppo F15 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
8/256 device.
আর এটা সব থেকে বড় কথা হচ্ছে কি, এটা হচ্ছে স্লিম বডির মধ্যে, ছুরির মতো দেখতে যারা ডিভাইসগুলো নিতে চান এই ডিভাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, একদম স্লিম বডির মধ্যে পেয়ে যাবেন। আজকে কত পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
8000 টাকা। জি।
আসলে মাত্র 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15 in display fingerprint.
আসলে
আর ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা।
Oppo F17 8/256।
Oppo F17 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
এটা In display fingerprint.
In display fingerprint, super AMOLED ডিসপ্লের একটা ফোন, কত পাবো?
এটা পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ আসে
আপনার ভিডিও থেকে কেউ আসলে 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট।
জি।
তাহলে কত পাচ্ছে? 7900।
7900 টাকা।
অনলি 7900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F17 in display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কিনলেই জিতবেন আজকে, সেরা ডিসকাউন্ট, সেরা অফার ভিউয়ার্স। আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, কারণ ভাইদের সব নতুন, এই কারণেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই তো আজকের কালেকশন ভাই।
জি, আসল কথাই তো ভাই বলা হয় নাই।
কি কথা ভাই?
ভাই, আজকে যদি কেউ ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে, সর্বোচ্চ শেয়ারকারীকে এই ফোনটা গিফট।
এই iPhone 6 gift করে দেবে?
iPhone 6 gift।
আসলেই?
জি ভাইয়া।
একদম ফ্রিতে, বৈশাখ মাস উপলক্ষে ভিউয়ার্স অবশ্য আজকের এই ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী কিন্তু পেয়ে যাচ্ছেন iPhone 6s একদম ফ্রিতেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রিতে, বৈশাখী উপলক্ষে।
আপনাকে কি করতে হবে, এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই ফোনটি একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি, আজকের কালেকশন।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাবো আমরা?
ভাই, 7 দিনের রিফ্রেশ গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মেন কথা 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, এই ফোনটা কিনলেন, 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় টাচ আর ডিসপ্লে বাদে, তাহলে অবশ্যই রিপ্লেস পাবেন।
কোনো প্রবলেম হয় আমাদের কাছ থেকে বাদে
অবশ্যই এটা চেঞ্জ করে ওই মডেলে আরেকটা নিতে পারবেন।
এই স্টিকারটা থাকতে হবে,
এই যে এই স্টিকারটা কিন্তু 7 দিন পর্যন্ত রাখতে হবে। ওকে, আর কয় বছরের ওয়ারেন্টি?
1 বছরের রিফ্রেশ ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি আর কি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। ওকে, কুরিয়ার পলিসি ভাই
জি কুরিয়ার পলিসি মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন,
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোনই কিন্তু নিতে পারবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
যে কোনো ফোন নিতে পারবেন। হাতে ফোন পেয়ে চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন। জি, সব ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় Mobi Gadget Bd 31-32 number shop, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে,
Okay, shop address Mobi Gadget BD viewers, এই যে শপ, অবশ্যই এই শপে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন ইমন ভাইকে, এবং 31 আর 32 নম্বর শপ, এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন ইমন ভাইকে।
32 নাম্বার শপ।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর ভিউয়ার্স, যারা একদম ফ্রিতেই ফোন নিতে চান অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু iPhone 6 এই ফোনটি একদম ফ্রিতেই কিন্তু গিফট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।